ছাড়াছে এই হাতগুলো জুম করে।
যাও ওকে বলছি খাবি না?
অন্য কিছু ধরো।
খাবে।
হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কারা কারা আমার হলুদের ভ্লগটা দেখেছো? তো আজকে ছিল থুবড়ো। তো থুবড়োতে মানে যার জন্য থুবড়ো হচ্ছে, যার জন্য এত বড় অনুষ্ঠান, সেই দেখো এখানে শুয়ে আছে। তো ও তো অনেকক্ষণ আগে শুয়ে গেছে। তো মানে এবার যখনই উঠবে তখনই ওকে থুবড়ো খাওয়া হবে। আর এখানে তো থুবড়ো সাজাই আছে, সাজানোই আছে, আর এখানে ও নেই। তো এত ছোটোতেই আমরা ওর মুসলমানি দিয়ে দিচ্ছি কি মানে ও এখানে বসবেই না বা এরকম খাবেই না। একটু বড় হলে করতে হতো, কিন্তু আর প্রবলেমের জন্য তাড়াতাড়ি করে দিচ্ছি। তো এটা ছিল ডেকোরেশন। থুবড়োগুলো আমি আর মায়ে সাজিয়েছিলাম। তো থুবড়োগুলো অনেকেই ছিল যাতে ভালো লাগে, ভাবলাম খাবে, সব কিছু ওর পছন্দের মতো ছিল। তো এদিকে তো শুয়েই আছে, কখন উঠবে জানি না। তো যখনই উঠবে তখনই একটু করে তো খাইয়ে দিতে হবে। আর এখানে আমার ছিল নোট দিয়ে এটা, আর এগুলো আমার বান্ধবী। তো বান্ধবীগুলো সবাই প্রায় এসেছিলো। আর এখানে হচ্ছিলো রান্না। তো রাতের খাবার আর কাল সকালের যেগুলো হবে সেগুলো আজকে রাতে কমপ্লিট করে নিচ্ছে, যেহেতু কালকে সকাল সকাল আমাদের লুচি আর বুদিয়া বা আলুর তরকারি মানে ছোলার এসব থাকবে। তো এটা করে নিচ্ছিলো, বুদিয়া ভেজে নিচ্ছিলো। আর এদিকে রাত্রেবেলায় ভাত, তারপর মাংস এগুলো রেডি করে নিচ্ছিলো। আর আমার গ্রাউন্ডটা কেমন লাগছে তোমাদের? তো আমার তো বেশ ভালোই লাগছে। রাত্রেবেলায় এরকম মানে চকচকে না করলে তো হবেই না, তাই না? আর এদিকে ছিল আমার বান্ধবীরা বসেছিল, ওখানে আমার বান্ধবী, তারপরে ওর হাজব্যান্ড এরা ছিল। আর তারপর ভাবলাম কি ও মানে উঠবে, তো ফাইনালি ও উঠেই গেছে। তো এবার ওকে খাওয়াবে। তাও ও কারোরই হাতের খায়নি, ও নিজে নিজেই কেক, তারপর ওই তান্দুরি চিকেন ও নিজে নিজে খেয়েছিল। তো আমি খাইয়েছিলাম তখন একটা হয়তো ফটো ভিডিও করেছিলাম, আমার তো লাগবে তাই না?
কোনটা খাবে দেখা জিজ্ঞাসা করে, কোনটা খাবে?
আমাদেরকে আগে দেন, সাইড থেকে করেন আপনারা। হ্যাঁ হ্যাঁ,
হাই কর দাও সবাই।
ছাড়াছে এই হাতগুলো জুম করে।
বসো।
বসছে, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
কি ভুলে গেল? আল্লাহ, তো তখন আমার বেটাকে নিয়ে ব্যস্ত এলাম। একটা এরকম ভাবে ছবি তোলো।
উঠে যাবে এবার।
যাও ওকে বলছি খাবি না?
অন্য কিছু ধরো।
খাবে। ও দারুণ লাগছে।
এটা ছিল আমার ভাবি, তো ভাবিও মেকআপ করেছিল আর বোন আমার মেকআপ করেনি। এই দুজনকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। এদের দুজনের মানে গ্রাউন্ড একই, আমার একটু আলাদা। তা ওইরকমই ভাবলাম চলো একটু ভিডিও করে নিই। ওরা এত লেট করে দিল, আমার বান্ধবীরা তো সব বাইরে আছে, ওদেরকে বললাম খেয়ে দিয়ে যাবি। আর আমাদের তিনজনকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ওকেও মানে সাজিয়েতে একটু দেরি করে দিয়েছিলো, তো তাই ওরা একটু লেট করে এসেছিলো।
আমাদের তিনজনের ড্রেস একদমই একই ছিল, তো আমরা এখানে ফটো তুলছিলাম। ফটো তো তোলা অলমোস্ট সবার সঙ্গে হয়ে গেছিলো, এরা এত লেট করে এসেছিলো, তো এদের সঙ্গে আবার তুলে নিয়েছিলাম। আর এখানে দেখো ভাইয়ের ছেলে বা বোনের মেয়ে এরা এখানে বসেছিল। তো রাত তো অনেক হয়ে গেছিলো, তো এদিকে খাবারও রেডি হয়ে গেছিলো। আমরা বললাম কি বান্ধবীদেরকে এখানে বসে যা, এবার খাবার খেয়ে এবার বাড়ি যাবি।
হ্যালো, এদিকে হ্যালো।
আমি যেরকম ভেবেছিলাম ঠিক সেরকমই মানে হয়েছে। ডেকোরেশনটাও ঠিক ওরকমভাবেই ছিল বা সব কিছুই আমার মতোই হয়েছিল। আর এখানে আমার বোন ছিল, বোনের মেয়ে, বোনের ছেলে এখানে বসেছিল। আর আমি ঘর গেছিলাম, তো দেখছি তো এখানে মানে আমাদের পাড়ার যেগুলো ছিল ওরা এখানে মানে বসে আছে। বলছিল মানে ওরা মানে ডান্স টান্স করতে, তো ডান্স তো কেউ অত ভালো করে করেনি। তো আমার ভাইয়ের কিছু বন্ধু এসেছিলো, ওরা মানে কিছু ডান্স মানে করেছিল। তো তারপর এখানে কে কী করবে, এখানে এই বাচ্চাটাই ডান্স করছিল। ডান্স করার মতো তো আর কেউই ছিল না, তো আমার বান্ধবীরাও কেউ ডান্স করেনি বা আমি তো একদমই মোটেও জানি না ডান্স করতে। বোন বা ভাবি এরা তো জানে, তো এরাও এত লেট করে দিয়েছিলো আসতে, ওরা ওদিকে ব্যস্ত ছিল, ওরা ডান্স করেনি। আর এখানে যে আমরা বসেছিলাম, মানে যারা হয়তো বোনরা মানে কিছু কিছু বোনরা আছে ওরা ডান্স করছিলো, তো ওইগুলো ভিডিও নিয়ে নেওয়া হয়নি। আর আমার ভাইয়ের বললাম যে ভাইয়ের বন্ধুরা এসেছিলো ওরাই মানে জমিয়ে দিয়েছিলো। তো সত্যি রাতটা এদের জন্য আরও জমে গেছিলো, খুবই ভালো ডান্স করছিলো আর ভালো লাগছিলো আমাদেরকে। আর বোনরা তো কিছু কিছু ডান্স করেছে, এই ভাইগুলো আরও ডান্স করে আরও জমে গেছিলো। তো এই যে এখানে আমি আর আমার ছেলে বসেছিলাম। তো রাত তো অনেকই হয়ে গেছিলো, প্রায় 12টার কাছাকাছি হয়ে গেছিলো। তো ভাবলাম কি এই রাতটা একটু মানে থাকাই যাক। তো বন্ধুরা ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও তো। আর কেমন হয়েছে জানাবেন।